ফার্স্ট কি শিখবো? ফেসবুক থেকে পরিচয় হওয়া বা
সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন? ফেক আর রিয়েলের তফাৎ বুঝবেন কেমন করে? কেউ একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিল, আপনি অ্যাকসেপ্ট করলেন, কি করে বুঝবেন সে রিয়েল নাকি প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন? এই সব কিছু থেকে সচেতন করতে এবার হরিপাল আরাধনা ট্রাস্টের হুগলি গ্রামীণ পুলিশের সাইবার পাঠশালা শুরু হলো। চলবে তিন দিন ব্যাপী। উদ্বোধনে হুগলি গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন। এছাড়াও আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশে। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy, D S P headquarter Agnishwar Chowdhury, এছাড়াও জেলা পুলিশের আধিকারিকরা উপস্থিত ছিলেন। হরিপাল ব্লকের পাঁচটি স্কুলের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা উপস্থিত সাইবার পাঠশালায়। তিন দিন ব্যাপী চলবে এই সাইবার প্রশিক্ষণ পর্ব।
কোনো ছেলে নেই, এ তো অন্য না, তাহলে এবার কি হবে? সে তো ছেলেটির কাছে চলে গেছে, সে কিন্তু তখন ট্র্যাপে পড়ে যায় পুরোপুরি। সে কিন্তু সেইখানে ট্র্যাপে পড়ে যায় এবং সে কিন্তু সেখান থেকে ফিরতে পারে না। তারপরে কি হয়, তার বাবা মা এসে আমাদের হরিপাল থানায় কেস করে, পুলিশ সেটাকে ইনভেস্টিগেশন করে, মেয়েটাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এরপরে কি হয়, মেয়েটা চলে আসলো। আসার পরে কিছুদিন তো সব চুপচাপ থাকলো, কিন্তু কিছুদিন পরে ছেলেটি তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। কি বিষয়ে ব্ল্যাকমেল করে? বলে তাদের পার্সোনাল কিছু সময় বা একসঙ্গে কাটানো কিছু সময়ের বাজে ভিডিও তার কাছে আছে, যেটি সে মেয়েটির কনসেন্টের বাইরে গিয়ে ভিডিও করে রেখেছে, ঠিক আছে? সেই ভিডিও সে দেয় এবং বলে যদি সে অনেক অনেক টাকার ডিমান্ড করে, টাকা যদি সে না দেয় তাহলে কিন্তু ভিডিও ভাইরাল করে দেবে। এইবার মেয়েটা তখন আর কিছু বুঝতে পারে না, তখন আবার পুলিশের কাছে আসে। এরপরে পুলিশ কিন্তু আবার নতুন করে ইনভেস্টিগেশন শুরু করে। শুরু করে দেখা যায় কি, ছেলেটি তার ফেসবুক প্রোফাইল থেকে এই ধরনের বিভিন্ন ফটো পোস্ট করছে এবং মেয়েটাকে ব্ল্যাকমেল করছে, এবং ছেলেটিকে পুলিশ অযোধ্যা থেকে অ্যারেস্টও করে নিয়ে আসে এবং সে কিন্তু এখন বর্তমানে জেলে রয়েছে। তো এই কেসটা থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারি। ফার্স্ট কি শিখবো? ফেসবুক থেকে পরিচয় হওয়া বা any kind of social media platform থেকে পরিচয় হওয়া কোনো ধরনের কোনো পাবলিককে আমরা বিশ্বাস করব না। ফার্স্ট বুঝেছো সবাই, হ্যাঁ কি না? আচ্ছা, সেকেন্ড কি আমরা এখান থেকে পাই, যে কাউকে বিশ্বাস করে নিজেদের মা বাবাকে না জানিয়ে আমরা কোথাও চলে যাব না, ঠিক?
আচ্ছা, থার্ড কি, যে আমরা যখন বুঝতে পেরেছি আমরা ফাঁদে পা দিয়েছি, তখন আমরা চেষ্টা করব সেখানকার কোনো লোকাল থানা বা কারোর সাথে যোগাযোগ করার। যদি না পারি, যখন আমরা উদ্ধার হয়ে আসব তারপরে কিন্তু আমরা চেষ্টা করব পুলিশকে সবটা সত্যি কথা জানানোর, তাই তো? যদি সত্যি কথা প্রথমে কি বলতো, যদি জানিয়ে দিত তাহলে কিন্তু তার ভিডিও ভাইরাল হতো না। তাহলে পুলিশকে সব সত্যি কথা জানাবো, যদি কখনো আমরা বিপদে পড়ি আমরা কিন্তু সব কিছু জানাবো। এবং আমরা কিন্তু অনেক সময় নিজেরাও ক্রাইম করি, আমরা অন্যের ছবি ব্যবহার করি, অন্যের উইদাউট কনসেন্টে ভিডিও তৈরি করি। তো এই কেসটা থেকে কিন্তু সেটাও শিখতে হবে, কারুর কনসেন্টের বাইরে গিয়ে আমরা কারুর ভিডিও, কারুর ফটো কোনো কিছু ব্যবহার করব না এবং কোনো ধরনের কোনো কিছু কারোর কোথাও পাবলিকলি শেয়ার করব না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.